শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল বসে পড়েছি কাজে। আর দেখো সকাল সকাল স্নান টান সব হয়ে গেছে, কেন যা গরম পড়েছে দিনে দু তিনবার স্নান না করলে হয় না। তো সারা রাত্রি আমাদের এখানে প্রচুরই গরম, আর ছাদের ঘর বলে জানি না সারা রাত মনে হয় গরমটা নামে, তো ঘুম ঠিকঠাক হয় না। তো তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, 5টা বাজেনি ঘুম ভেঙে গেছে। উঠে ঘরের কাজটা সেরে জল টল ভরে নিয়েছি। এখন মানে 6:15 বাজে। তো আমি বসে পড়েছি দেখো কাজে। তো কাজে বসলে পরে এই সময়টা কাজে বসলে বেশি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাও যেন সূর্য ওঠা শুরু হয়ে গেছে, গরম পড়ে যাবে। তো ফ্যান চালিয়েই বসেছি, কেন স্নান করলে আমার আবার একটু বেশি গরম লাগে। ফ্যান ট্যান চালিয়ে বসে পড়েছি, এবার কাজ করব। তো আগের কাজটা তো আমার তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু এই কাজটা আমার কেন জানি না সময় লাগছে। মানে আগেরটা হয়তো 4 দিনে হয়ে গেছে, এটা দুদিন হয়ে গেল, কাজে বসতেই ইচ্ছে হচ্ছে না আমার। আর সকাল সকাল ইচ্ছে হচ্ছে একটু চা খাই। তো চা তো ঘরে কেউ খায় না বন্ধুরা, আমাকে একাই খেতে হয়। আর নিজে করে খেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে কেউ যদি করে দিত খেতাম, ভালো লাগতো। সবসময় সব জিনিস তো নিজের হাতে করে খেতে ভালো লাগে না বন্ধুরা, অনেক সময় অনেক কিছু মনে হয় মানে সব জিনিসটাই থাকে, কেউ করে দিলে খেতে ভালো লাগে। তো ঘরে তো করার কেউ নেই, কেন কেউ চা পছন্দ করে না। আমাদের এখানে চাটা খুব কম খায় এই পাশের লোক, বেশি শরবত টরবত এইসবই খায়। তো চলো সকালের সকলকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকালটা খুব সুন্দর কাটুক, দিনটা খুব সুন্দর শুরু হোক।